আমার সব ভাইয়ের এই যাতে কাল নিবার মতন সাধ্যের মধ্যে থাকে, বুঝছেন?
আচ্ছা, জি জি জি।
এমন রেট দিব যাতে কাল কোনো হাট বাজার কোনো খামার মিলে কোনো জায়গায় যাতে এই দামে না মিলাইতে পারে।
আচ্ছা
এক দাম রাখবো মনে করেন 1,47,000 টাকা। কোনো খামারে এই দামে কোনো গরু যাতে না মিলাইতে পারে।
আচ্ছা, চ্যালেঞ্জ থাকবে।
একদম চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে জার্সি 1,47,000, তাও কেবল সবেমাত্র দুইটা দাঁত,
আচ্ছা, কেবল দুইখান দাঁত, আবার দুধের গ্যারান্টি থাকবে 17 কেজি।
17 কেজি। জি,
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার চলে আসলাম আপনার এখানে। আজকে কয়টা গরু দেখাবেন কাকা?
আজকে তিনটা গাভি দেখাবো।
3 পিস দেখাবেন। তো আপনি তো মনে করেন যে আপনি তো আগের থেকে যে গির এবং জার্সি, সাইওয়াল এইসব নিয়ে তো কাজ করে আসতেছেন।
আমি আগাগোড়া জাত উন্নয়নের জন্য, তারপরে প্লাস দু একটা ভালো ফ্রিজিয়ান জার্সি গাভি পাইলে পারে এগুলাও সংগ্রহ করি। তবে আজকে তিনটা গরু থাকবে, একটা ব্রাহ্মা বাচ্চা আর ব্রাহ্মা গাভি।
আচ্ছা আজকে, আচ্ছা
হ্যাঁ, এগুলা শুদ্ধি তিনটা গাভি, একটা জার্সি একটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, সব অদাঁত দুই দাঁত এরম জাতের মধ্যে তিনটা গরু দেখাবো।
আচ্ছা, এক কথায় সব রকমের গাভী থাকবে।
খুব কোয়ালিটি, এক কথা জাত উন্নয়ন করার জন্য যে 10 বছর কামাই খেতে পারবে এরকম কোয়ালিটি দেখি ভালো কোয়ালিটির গাভি আছে তিনটা।
আচ্ছা আচ্ছা, এগুলা তো গরু নিতে হলে তো গ্যারান্টি সব আপনি বিক্রি করেন আগাগোড়ায়।
আমি তো আগাগোড়ায় প্রত্যেকটা প্রোগ্রামে বলি যে যে যেখান থেকে গাভি কিনবেন আপনার মতন করে আপনি দেখি শুনি জাত মান আপনি নিজে সংগ্রহ করবেন। আমরা সর্বোচ্চ ভালো চেষ্টা করি ভালো দেবার, তারপরেও আপনারা বাঁচিয়ে নেবেন।
আচ্ছা, আসি দেখে শুনে নেওয়ার সুযোগ আছে।
জি জি।
তো শুরুতে একটু আপনার ঠিকানাটা জানাবেন।
ঈশ্বরদী ঢুলটি বাজার, পাবনা জেলা, ঈশ্বরদী ঢুলটি বাজার।
আচ্ছা আচ্ছা, আর এই যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে গরু কিনতে পারবে আপনার থেকে।
নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। জি জি
তো চলেন আর বেশি কথা না বাড়াই এক এক করে আপনার গরু তিনটা দেখাই।
জি। দেখা,
কাকা ভিডিও শুরুতে এই যে একটা গাভী দেখতে পাচ্ছি কপি কালারের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এটা?
এটা আমার বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল একটা মিনি জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, মাশাআল্লাহ।
জি জি জি, জার্সি। এগুলা মনে করেন যে অনেকেই ইন্ডিয়ানও বলে, তো এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এগুলা হচ্ছে পাতারের জার্সি, বুঝছেন?
আচ্ছা
দর্শক দেখান গাভিটার মাশাআল্লাহ, দেখেন যে শিং মাথা, আরে দেখেন গর্ত দেখছেন কত সুন্দর হচ্ছে কপালটা, আর চামচুচা এত রসুনের চুচার মতন পাতলা।
আচ্ছা,
আবার দেখেন বাচ্চাটা দেখছেন, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে হচ্ছে 16 থেকে 17 দিন, 16 থেকে 17 দিন।
17 দিন বাচ্চার বয়স।
জি জি।
আচ্ছা, তো গাভীটার দাঁতে বললেন
দাঁতে কেবল গা দুইটা দাঁত হচ্ছে।
কেবল দুইখান দাঁত, মাশাআল্লাহ।
জি, এগুলার উলান পালান আরো আসবে।
উলান পালানো তো অনেক সুন্দর আছে। দুধ কেমন পাচ্ছেন?
এগুলা বাচ্চা যখন 20 দিন পার হবি তখন পুরা পণ্য মনে করেন দুধ আরো আসবে, অনেক দুধ আসবে,
আচ্ছা, আরো দুধ আসবে যখন বাচ্চার বয়সটা একটু বেশি হবে।
বেশি হলে পারে।
আচ্ছা, দাঁতে দুইখান, এই গাভীটার থেকে দুধ পাচ্ছেন,
দেখেন 17 থেকে 16 লিটার পর্যন্ত অলরেডি আমি এই পর্যন্ত আমি পাচ্ছি গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে কেমন?
আমি এই 17 লিটার পর্যন্ত আমি এখন টাইনি দেখা দিতে পারবো।
আচ্ছা, দামে ওটা কেমন?
দাম আজকে দাম থাকবি এটা যে আমার শখ ভাইয়ের এই যাতে কাল নিবার মতন সাধ্যের মধ্যে থাকে, বুঝছেন?
আচ্ছা, জি জি জি।
এমন রেট দিব যাতে কাল কোনো হাট বাজার কোনো খামার মিলে কোনো জায়গায় যাতে এই দামে না মিলাইতে পারে।
আচ্ছা
এক দাম রাখবো মনে করেন 1,47,000 টাকা, বুঝছেন? এই গাভিটা আমার কিনা ছিল প্রেগনেন্ট অবস্থায়, মনে করেন পাতার থেকে মনে করেন চর থেকে নিয়ে আসা ছিল কম দামে, আমার কিনাও পত্তা ছিল, বাজারটাও এই মুহূর্তে কম, সেই তুলনায় মনে করেন দেবও কম।
আচ্ছা, জি জি জি। আচ্ছা
1,47,000 টাকা যাতে কাল কোনো খামারে এই দামে কোনো দাম না, দামের পরে বিশেষ করে কোনো খামারে এই দামে কোনো গরু যাতে না মিলাইতে পারে।
আচ্ছা, চ্যালেঞ্জ থাকবে।
একদম চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে জার্সি 1,47,000, তাও কেবল সবেমাত্র দুইটা দাঁত,
আচ্ছা, কেবল দুইখান দাঁত, আবার দুধের গ্যারান্টি থাকবে 17 কেজি।
17 কেজি। জি,
মাশাআল্লাহ। তো এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গাভী।
1 নম্বর গাবি।
তো চলেন আপনার 2 নম্বর গরুটা দর্শক ভাইদের দেখায়।
জি দেখেন,
2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, সাদা কালো বিগ সাইজের একটা গাভী। কি জাতের এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি,
মাশাআল্লাহ। গাভীটার দাঁতে কয় দাঁত?
গাবিটা কেবল সবেমাত্র দুইটা দাঁত হচ্ছে, দুইখান দাঁত হচ্ছে, তা পুরাপূর্ণ উঠেনি কম।
কেবল দুইখান দাঁত, সঙ্গে তো বাচ্চাও আছে।
সঙ্গে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চা আছে সঙ্গে, ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, উলান পালান তো অনেক সুন্দর আছে,
এটা বাচ্চা, এটা উলান পালান, হ্যাঁ যাক বলে। আর গাবিটার দেখেন যে মাথাটা কত সুন্দর, দেখছেন একদম কোনো গলা কম্বল কিচ্ছু নাই কো। হ্যাঁ, আর বডিটা কত সুন্দর একটা দানব আকারে দেখেন।
অরিজিনাল জাতমানের গরু মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো দুধ পাচ্ছেন কেমন এই গাভীটার থেকে?
এই গাবিটার দুধ পাচ্ছি হচ্ছে, দেখেন বাচ্চাটা দর্শক দেখান, এই দেখেন বাচ্চাটা কিন্তু বর্তমান যে কোয়ালিটি, বাচ্চার বয়স কিন্তু 20-25 দিনের কাছাকাছি হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা,
এই বাচ্চাটাই এখন বর্তমান বিক্রি করলে মনে করেন কাটি বিক্রি করলে 50,000 টাকা হবে, কিন্তু এসব বাচ্চার কোনো রিস্ক নাই, এসব বাচ্চার কোনো রিস্ক নাই, সারা বাংলাদেশ টাইনি নিয়ে চলে যাবি তাও কোনো রিস্ক নাই, হাগার ভয় নাই, কোনো মনে করেন জ্বরের ভয় নাই, এগুলা খালি নিয়ে যায় লালন পালন করবি আর গাভী দোয়াবি, বুঝছেন?
জি জি জি। সারা বাংলাদেশ নিয়ে ঘুরে বেড়াবে। জি জি জি। আচ্ছা, তো এই গাভীটার থেকে দুধ কেরম পাচ্ছেন?
এই গাভীটার থেকে দুধ পাচ্ছি 23 লিটার।
23 লিটার দুধ পাচ্ছেন।
জি জি জি, 23 লিটার।
আচ্ছা আচ্ছা, তো
আরে দেখেন এই গাভীটা কিন্তু দোয়ানোর পরে কিন্তু উলান পালানে কিন্তু কোনো মনে করেন মাংস থাকবে না, এগুলা হচ্ছে অরিজিনাল হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে জাত যাক কয় গাভী, বুঝছেন?
দুধ দোয়া দিলে তো একদম চিটিয়ে হয়ে যাবে, খালি 4টা বান থাকবে মাশাআল্লাহ।
একদম কাকসা হয়ে যাবে, খালি চারটা বান থাকবে।
তো দুধের গ্যারান্টি 23 লিটার।
23 লিটার।
দামে কেমন এই গরুটা?
এটা দামে হচ্ছে 2,25,000 টাকা। দাম চাইলে কিন্তু 2,65,000, কিন্তু দাম চাবো না, এক দাম। যেহেতু কাকা বলেছে যে এক দামে, আমি কিন্তু এক দামে কিন্তু গরু বিক্রি করি,
আচ্ছা, এগুলো এক দামে থাকবে।
এক দামে থাকবে।
আচ্ছা, তো 2,25,000 টাকায় 23 লিটার দুধ, একদম গ্যারান্টি সহ।
দুধ 23 লিটার দুধ গ্যারান্টি সহ,
আচ্ছা, গাভীটার দাঁতে কেবল দুইখান দাঁত, সঙ্গে ষাঁড় বাচ্চা।
দুই কেন দাঁত সার আছে।
তো চলেন আপনার 2 নম্বর 3 নম্বর গরুটা দর্শক ভাইরে দেখায়।
জি দেখো,
কাকা 3 নম্বর সিরিয়ালে চলে আসলাম আরেকটা, যে খামারের মধ্যে বললেন যে গরুর দেখাবেন, এটা কি জাতের গরু?
হ্যাঁ,
লাল টুকটুকে।
এর ভিতরের এগোটা দর্শকের দেখান, এগোটা হচ্ছে ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা গাভী, বুঝছেন?
আচ্ছা, বাহামা বাচ্চা আবার গাভী ব্রাহ্মা, মাশাআল্লাহ, এক তো একের ভিতরে 100।
জি, এটা হচ্ছে 100-র ভিতরে 100 গাভীও বাহামা। হ্যাঁ, আবার বাচ্চাটাও মনে করেন অরিজিনাল, মনে করেন এডিএল এর মনে করেন ব্রাহ্মা আমেরিকান বীজের মনে করেন বাচ্চা বীজ দিবা।
আচ্ছা মাশাআল্লাহ, দুইটা গাভী এবং বাচ্চা খুবই সুন্দর লাগতেছে। গাভীটার দাঁতে কয় দাঁত?
এটা এখনো দাঁত হয়নি কাকা।
এখনো দাঁত হয়নি, এত বড় গাভী।
না, এটা গাভী তো আসলে এসব গরুগুলো অনেক বড় হয়, বিগ সাইজের।
আচ্ছা
এই গাভীগুলা দ্বিতীয় বিয়ানে যায়, শরীর স্বাস্থ্য পুষ্ট হয়ে যাবে, আরো অনেক বিগ সাইজের হয়ে যাবে, গাভীও দাঁতি যাবে, বুঝছেন?
আচ্ছা, তাহলে তো খুবই জাতমানের গরু, কেবল
এগুলা গাভী, এগুলা জাত উন্নয়নের জন্য গাভী সর্বোচ্চ বাচ্চা দিচ্ছে।
অদাঁতে বাচ্চা দিছে। বাচ্চাটা কি বাচ্চা হয়েছে?
বাচ্চাটা অরিজিনাল 100% একটা বাহামা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর ষাঁড় বাচ্চা না বকনা? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, একদম।
বাচ্চাটার নাভি কি দেখছে, ডবল নাভি, কান, মাথা, কোনো দিক দিয়ে কোনো কমতি নেই, একদম 100%। আবার ওর মায়ের নাভিটাও যা ব্রাহ্মা লাগে তাই মাজা পাও সব মাথা সব মিলে দেখো 100-র ভিতরে 100 জাতি হয়েছে এক কথায়।
আচ্ছা, জাতের পেট থেকে জাতি বের হয়েছে, মাশাআল্লাহ।
এগুলা হচ্ছে শুধুই জাত উন্নয়নের জন্য।
জি জি জি।
যে বাচ্চাটার বীজ দিবা ছিল আল্লাহ মিলাই দিছে, তাই কিন্তু এই গাভীর সাথে এই বাচ্চা মিলেছে, কিন্তু দুধের সাথে এর কোনো স্বাদ নাই।
আচ্ছা
গাভী ভালো, বাচ্চা ভালো, যে শৌখিন কোনো ভাই শুধুমাত্র উনিই নিতে পারবি যে দুধ আমি 2-4 কেজি যাই খাবো আর বাচ্চা খাওয়াবো।
আচ্ছা, তো দুইটা গরু দেখালেন, দুইটা একই দামে, এটাও কি এক দামে থাকবে?
এটা তো আসলে দাম এক দামের গরু না, এগুলা তো মনে করো যে তেমন ভাবে কিন্তু সচরাচর পাওয়াও যায় না।
আচ্ছা, তাহলে এটার দাম রাখিছেন কেমন?
তবে এটার দাম রাখছি 1,95,000 টাকা।
1,95,000।
এটার দাম দর কিছু বলে নিতে পারবি,
কিছু দাম দরের সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে।
সুযোগ আছে, নিতে পারবি।
তো এটা ছিল ভিডিওর সর্বশেষ আজকে 3 নম্বর গরুটা।
জি,
তো কাকা অনেকক্ষণ সময় দিলেন, তিনটা গরু দেখালেন, মাশাআল্লাহ অনেক সুন্দর জাত মানে। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।